নমস্কার, মৌমিতা হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানিয়ে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। peanut bar খেতে আমরা সবাই পছন্দ করি, তাই আজকে peanut bar নিয়ে চলে এসেছি। শুধু বাড়িতে চিনি আর বাদাম থাকলেই কিন্তু চট করে এই পিনাট বারটা বানিয়ে নিতে পারেন। বিকেলবেলা বসে বসে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তার জন্য আড়াইশো গ্রাম বাদাম নিয়েছি। প্রথমেই শুকনো প্যানের মধ্যে ভেজে নেব। মিনিট দশ মতো বাদামটাকে কিন্তু একটু ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে রেখে। যখনই দেখবেন বাদামের গা থেকে খোসাগুলো ছাড়তে শুরু করেছে, সেই পর্যন্ত কিন্তু বাদামটাকে একটু ভেজে নেব। দেখুন বাদামের কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর বাদামটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এইরকম করেই কিন্তু মিনিট দশ মতো বাদামটা ভেজে নিতে হবে। দেখুন বাদামের গা থেকে কিন্তু খোসাগুলো বেশ ভালো করেই ছেড়ে যাচ্ছে। ঠান্ডা হলে একেবারেই ভালো করে ছেড়ে যাবে। এবারেই দেখুন বাদামটা আমি ঢেলে নিলাম। দিয়েই প্রথমে ঠান্ডা করতে দেব। ঠান্ডা না হলে কিন্তু বাদামগুলোর খোসা খুব ভালো করে ছাড়বে না। দেখুন এরমভাবেই কিন্তু বাদামগুলোর খোসা প্রথমে বেশ ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এখানে বলে রাখি, যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে প্লিজ পাশে থাকবেন। যখন নিত্য নতুন কোনো রেসিপি আমি পোস্ট করব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। দেখুন বাদামের খোসাগুলো কিন্তু সুন্দরভাবেই ছেড়ে যাচ্ছে। এবারেই বাদামের খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন সুন্দরভাবে কিন্তু বাদামের খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবারেই খোসাগুলো এরমভাবে কিন্তু ছাঁকনির মধ্যে দিয়ে দেখুন আমি ঝরিয়ে নিচ্ছি। বাদাম আর বাদামের খোসাগুলো আলাদা করে নেব। খুব সহজে এই বাদাম পিনাট বারটা কিন্তু হয়ে যায়। আপনারা সুন্দরভাবে বাড়িতে খুব সহজে শুধু চিনি আর বাদাম দিয়ে চট করে বানিয়ে নিন। দেখুন পুরো বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে ওই একই প্যানের মধ্যে আমি আড়াইশো গ্রাম বাদামে আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিলাম। দিয়েই কিন্তু বেশ ভালো করে চিনিটা যত সময় না গলে যায় সেই পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। একেবারেই লো ফ্লেমে রান্নাটা করতে হবে। যদি খুব তাড়াতাড়ি করে হাই ফ্লেম তুলে দেন সেক্ষেত্রে কিন্তু চিনিটা পুড়ে গিয়ে একেবারেই তেতো লাগবে, তখন খেতে কিন্তু একদম ভালো লাগবে না। দেখুন এরকম লো ফ্লেমে একটু সময় দিয়ে নেড়ে নেড়ে কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। দেখুন বেশ সুন্দরভাবেই কিন্তু চিনিটা গলতে শুরু করেছে। আরও একটুখানি চিনিটা গলবে, এখনও একটু গোটা গোটা আছে, সেই পর্যন্ত কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেখুন সুন্দরভাবেই কিন্তু ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। ঠিক এইরমভাবেই কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিতে হবে একদম লো ফ্লেমে রেখে। এবারে এর মধ্যে অ্যাড করছি বাদামগুলো, আর এই বাদামগুলো দিয়ে বেশ ভালো করে এবার মিশিয়ে নেব।
খুবই সহজ একটা রেসিপি। বিকেলবেলা বসতে গেলে মনে হয় বাচ্চারাও অনেক সময় বিকেলবেলা কী খাই কী খাই মন চায়, ঠিক বাদাম আর চিনিটা যদি বাড়িতে থাকে এইভাবে কিন্তু চট করে বাদাম বারটা বানিয়ে নিতে পারেন। আর খেতে তো দুর্দান্ত হয়। বাজারে আমরা এসব খেয়ে থাকি, কিন্তু বাজারের থেকে কিন্তু এটা বেশি টেস্টি হয়। একেবারে টাটকা টাটকা তো টেস্ট দারুণ হয়। দেখুন ভালো করেই কিন্তু এবার এটা মিশিয়ে নিচ্ছি। তবে আবারও বলছি, কোনোভাবেই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন না, একেবারেই লোতে রেখে রান্নাটা করতে হবে। দেখুন বেশ সুন্দরভাবেই কিন্তু আমি এটা মিশিয়ে নিয়েছি। বাদাম আর চিনিটা কিন্তু দেখুন সুন্দরভাবেই মিশে গেছে, এর থেকে বেশি আর রান্না করব না। এদিকে একটা বাটার পেপারে একটু সাদা তেল মেখে নিয়েছিলাম, তার উপরেই দিয়ে দিচ্ছি এই বাদাম আর চিনির পাকটা। দিয়েই এবার বেশ ভালো করে একটু ছড়িয়ে দিতে হবে। তবে এখানে কিন্তু অবশ্যই বাটার পেপারের মধ্যে তেলটা লাগিয়ে নেবেন, তা না হলে কিন্তু পরে ঠান্ডা হয়ে গেলে এটা আর উঠবে না থালা থেকে। আপনারা যদি শুধু থালার মধ্যে বা প্লেটের মধ্যে করেন, যদি বাটার পেপার না দেন সেক্ষেত্রে কিন্তু আটকে যাওয়ার চান্স আছে। এবারেই দেখুন একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে একটুখানি ছড়িয়ে ভালো করে বেশ ঠান্ডা হতে দিতে হবে বেশ কিছু সময়। একদমই ঝামেলা নেই এই বাদাম বারটা বানানোর। দেখুন একটু ঠান্ডা হয়ে যেতেই কিন্তু আমি এই একটা বেলনের সাহায্যে ভালো করে চেপে এরমভাবে একটু বেলে নিচ্ছি, যাতে করে বাদাম আর চিনির যে ক্যারামেলটা খুব ভালো করে সেট হয়ে যায়। দেখুন ঠিক এইভাবেই একটু বেলে নিয়েছি। তারপরে এবার আমি একটু একটু গরম অবস্থাতেই কিন্তু একটা ছুরি দিয়ে একটু ভালো করে এইভাবে কেটে নেব, তা নাহলে কিন্তু পরে আর খুব ভালো শেপ দিয়ে ভাঙা হবে না, তখন এদিক ওদিক করে ভেঙে যাবে। আর যদি একটু নরম অবস্থাতে এইরমভাবে ছুরি দিয়ে একটুখানি কাট লাগানো থাকে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পরে শেপ হয়ে এই বাদাম বারটা ভাঙা হবে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কিন্তু এটা কেটে নিতে পারেন। আবারও বলে রাখি, যারা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন তাদের বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে প্লিজ পাশে থাকবেন। দেখুন কেটে নিয়েছি, এবারেই কিন্তু ঠান্ডা হতে দেব বেশ কিছু সময়। ঠান্ডা না হলে কিন্তু একেবারেই এটা ভালো হবে না। আমি আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবারেই কিন্তু দেখুন বাটার পেপারটা ইজিলি ছেড়ে যাবে।
আর যদি তেল না দেন সেক্ষেত্রে কিন্তু পেপারটা আটকে যাওয়ার চান্স থাকে। দেখুন সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন কতটা সুন্দর হয়েছে। যেমনি দেখতে সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর কতটা খটখটে হয়েছে আওয়াজটা বুঝতে পারছেন, একেবারেই ক্রাঞ্চি হয়েছিল, যার জন্যই দারুণ টেস্ট হয়। আপনাদের বলবো অবশ্যই এইভাবে বাদাম বারটা কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা বানিয়ে আপনারা স্টোর করতেও পারেন, বেশ কিছুদিন থাকবে, কোনো সমস্যা হবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু চটপট এই বাদাম বারটা বানিয়ে নিতে পারেন। আর কেমন হলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। এতটা সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গেই থাকবেন।